নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি কিভাবে গোলাপ গাছ পটিং করবে তোমরা। প্রথমে গাছটিকে নার্সারি থেকে আনার পর 10 থেকে 15 দিন রেখে দিতে হবে যাতে পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে পারে। তারপর পটিং করতে হবে। আপনি চাইলে মাটিতেও করতে পারেন বা সিন্ডারেও করতে পারেন, কিন্তু সিন্ডারে করলে গ্রোয়িংটা খুব ভালো হয় এবং সুন্দরতাটাকে ভালো সুন্দরভাবে ফোটে ফুলগুলো। সিন্ডারে বসানোর আগে দেখে নিতে হবে যে আমি জায়গাটা কীরকম, মানে আপনি ছোট অবস্থায় একটা গাছকে বসাবো তখন সিন্ডারের সাইজটা যেন 2 mm থেকে 4 mm এর মধ্যে হয়। তারপরে বিয়ার রুট করতে হবে। বিয়ার রুট মানে এই যে মাটির সঙ্গে যে গাছটা লাগানো রয়েছে, যখন আপনি গাছটা নার্সারি থেকে আনবেন তখন আপনাকে মাটি সমেত দেবে, সেই মাটিটাকে আলগা করে নিতে হবে। এই প্রসেসটিকেই বলা হয় বিয়ার রুট। এই বিয়ার রুট করতে গেলে জলে ভিজিয়ে রাখতে হবে ঘন্টাখানেক, তারপর আস্তে আস্তে একটু নাড়ালেই হালকা হয়ে যাবে মাটিটা। আর তবে ফিডার রুটগুলো যেন ভেঙে না যায়, ফিডার রুটগুলো ভেঙে গেলে গাছটি খাবার পাবে না এবং গ্রো করতে পারবে না। তারপর নিচে একটা টবের টুকরো দিয়ে তারপরে সিন্ডারগুলো দিয়ে চেপে চেপে গাছটিকে বসাতে হবে এবং 15 দিনের জন্য ওয়েট করতে হবে। যখন পাতা বেরাবে তখন খাবার দিতে হবে। এবার খাবার কি খাবার দিতে হবে তার জন্য ওয়েট করতে হবে ভিডিও।